এই দেখেন, এই যে আমি মুরগির ঘরে আসলাম, এই যে এইখানে ছয়টা ডিম পারছে। তো এই যে মুরগিগুলা যা বর্ষা দিন খালি হয়ে যে খাবার নাই। ইস, একদম কাদায় কাদা হয়ে গেছে রে এইটা রে। তো দেখো বন্ধুরা, এই যে মুরগিগুলো যে বৃষ্টিতে একদম এইদিকে জল ঝরছে, ঝরার পর এই যে দেখো একদম কাদা হয়ে গেছে মুরগিগুলোর যা অবস্থা। কি করছে, খাবারগুলো ফেলে দিয়ে একে হাঁচুড়ি বিচুড়ি খাবারগুলো ফেলে দিয়ে শেষ করছে রে। মানে এই মুরগিগুলোর এইটাই জ্বালা, খাবার একদম হাঁচুড়ি বিচুড়ি শেষ করবে, হাঁচুড়ি বিচুড়ি শেষ করবে খাবারগুলো। হ্যাঁ, এগুলোই জ্বালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাঁসের খোপড়া কি অবস্থা করছে হাঁসের। হ্যাঁ হ্যাঁ, দেখো পরিস্থিতি। তো বন্ধুরা, তো এই যে আমার এটা দেশি মুরগির ফার্ম। তো যদি কারো ডিমা বা মাংসর প্রয়োজন হয় তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম একদম দেশি, একদম দেশি মুরগি এগুলো সব। সব দেশি মুরগি এলে।
এটা সব দেশি মুরগি। যদি কারো ডিমের প্রয়োজন হয় এবং যদি মানে দেশি মুরগি মুরগা কেউ খায়, যদি কিনতে চাও, তো এই যে দেশি মুরগা দেখেন, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি কারো ডিম লাগে তো ডিমের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এইখানে একটা ডিম পাড়ছে, তো এটা এই দেখ দেখো ডিম এটা ছোট, এটা হয়তো আজকে নতুন পারলো ছোট মুরগি। তো যে এইখানে ষাটটা ডিম, আমি ডিমগুলো নিতেছি। তো এই হলো আমার গরিবের সংসার। তো আমি দোকান থেকে এসে এই মুরগিগুলাকে পালন করি। এই যে মুরগা দেখতেছো, মাংসের জন্য ওগুলা। তো রাখলাম, টাটা।